আছেন। আজকে ভিডিওর মাধ্যমে কীভাবে শিখাবো, আপনারা খুব সহজেই facebook আইডি Unlock করতে পারবেন। আপনারা সবাই কমেন্টে বলেছেন যে ভাই আমার facebook আইডি লক লেগে গেছে, কীভাবে খুলে দেবো। আজকে এমন একটা ফাইল নিয়ে এসেছি, এই ফাইলের মাধ্যমে আপনারা এই কার্ড বাইনে আপনারা সহজেই আনলক করতে পারবেন। 100% ওয়ার্কের কার্ড। সবাই ভিডিওটি দেখবেন আর ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিওর মাধ্যমে পাসওয়ার্ড থাকবে, 8 সংখ্যার পাসওয়ার্ড। সবাই অবশ্যই পাসওয়ার্ডটা বের করে আপনার ফাইলটি প্রচার করে নেবেন। আর যারা প্রচার পারে না, আমি শিখিয়ে দেবো কীভাবে প্রচার করতে হয়, ফাইল প্রচার করতে হয়। আর ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিওটির মধ্যে পাশে থাকবে। আর আমার ইউটিউব চ্যানেল যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ গাইস, আমার ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। আপনারা অবশ্যই ফাইল প্রজেক্ট করার সময় দুটো অ্যাপস লাগবে, দুটো অ্যাপস আমি ভিডিও ডিসক্রিপশনে ফাইল সহ দিয়ে দেবো, ওখান থেকে সহজেই ডাউনলোড করতে পারবেন। আর ফাইল পর্যন্ত সময় অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া আছে, অবশ্যই পাসওয়ার্ডটা কানেক্ট করে অবশ্যই ফাইলটি প্রচার করে নেবেন। এখন কীভাবে প্রচার করবেন আমি শিখে দিতে আসি। অবশ্যই এই অ্যাপস ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে ওপেন করবেন, ওপেন করে ফাইলটি ডাউন করলেন আমার ভিডিও ডিসক্রিপশন থেকে, ওখান থেকে আপনারা চলে আসবেন। আসার পরে এরকম একটা অপশান আসবে, এরকম একটা অপশান আসবে, আপনার সহজেই চলে আসবে পাসওয়ার্ডের অপশান। ফাইল বাজানোর পরে আপনি শেয়ার অপশানে ক্লিক করে এই অ্যাপসের স্পট হেয়ার এখানে ক্লিক করবেন, অবশ্যই পাসওয়ার্ড চাবে। আমি দিতে আসছি কীভাবে করতে হয়। এখানে ফাইলের উপর ক্লিক করবেন, তারপর স্পট হেয়ার এখানে ক্লিক করবেন, স্পট হেয়ার এখানে ক্লিক করবেন, স্পট হেয়ার ক্লিক করার পর এখানে অবশ্যই পাসওয়ার্ড চাবে। আমি ভিডিও ডিসক্রিপশনে আমি ফুল ভিডিওটির মধ্যে পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটি বের করে অবশ্যই পাসওয়ার্ডটা কান করে ফাইল পাসওয়ার্ড করতে পারবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে ওকে করবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার ফাইল পাসওয়ার্ড হয়ে যাবে, অবশ্যই ফাইল পাসওয়ার্ড হয়ে যাবে এখান থেকে। তারপর আপনার পিক্সেল অ্যাপ অপশন ওপেন করবেন, পিক্সেল ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন মাই প্রজেক্ট অপশন একটা ক্লিক অপশন আছে, এখানে ক্লিক করবেন। নাহলে আপনারা অবশ্যই এই অপশানে উপরে থ্রি ডটের অপশন পেয়ে যেতে পারেন, এখানে ক্লিক করতে পারেন, সরি অবশ্যই নাহলে আপনারা অবশ্যই থ্রি ডটের অপশন ক্লিক করতে পারেন, এই থ্রি ডটের অপশন ক্লিক করতে পারেন। থ্রি ডট অপশন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন my file, এখানে ক্লিক করবেন, ওপেন my file এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অবশ্যই এরকম অপশন চলে আসবে। অপশনের পর এখানে দেখতে পাচ্ছেন মাই ফ্রি ফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে ফাইলটি এক্সপোর্ট করলেন সেখানে আমার ফাইলটি ডাউনলোড করছেন, যে প্রজেক্ট করছেন এই প্রজেক্টটা এখানে চলে আসবে। প্রজেক্ট পর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর অবশ্যই আমার ফাইলটি প্রজেক্ট করে আপনার এই অপশানে আসবে। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন, তাহলে আমার ফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, তারপর ব্যাকে যাবেন, দেখতে পাচ্ছেন এই ফাইলটি চলে এসেছে। আমি এই ফাইলটা আমাদের না, আমি অন্য আমার যে ফাইল আমি ওখানে করে আমি তোমার দিতে আসি। আমার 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 এটা হলো আমার ফাইল, আমার এটা হলো ফাইল, সরি সরি এটা না, আর একটু ধৈর্য করে দেখেন আমার ফাইলটি দেওয়া আছে। আমার এটা হলো ফাইল, এটা অবশ্যই দেখবেন। এখানে এখন এডিট করার অবশ্যই মডিফাই করবেন, মডিফাই করতে হয় আমি শিখিয়ে দিতে আসি। মডিফাই করা লাগবে না, আমি সম্পূর্ণ সব কিছু করে চেঞ্জ করে দিচ্ছি। খালি শুধু আপনার নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, আর আইডি নাম্বার একটা চেঞ্জ করে দিবেন, আর সিগনেচার অবশ্যই আমার তোমার নাম দিয়ে দিবেন, যে ফেসবুক আইডির নাম ছিল ফেসবুক আইডির নাম দিবেন। অবশ্যই ফেসবুক আইডির নাম জন্ম তারিখ মনে থাকা লাগবে, নাহলে ফেসবুক আইডি লক খুলবে না, অবশ্যই মনে থাকা লাগবে। এখন এডিট করার সময় আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর এরকম অপশান চলে আসবে। এখন অপশান করার পর আমি ওখানে অনেক অনেক ফটো দিয়ে দিছি, এখানে আইডি কার্ডের ফটো দিয়ে দিছি। অবশ্যই এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ধরো চেঞ্জ কীভাবে করে আমি শিখিয়ে দিতেছি। এখন চেঞ্জ করবেন, ধরেন আমি এটা বন্ধ করে দিয়ে আমি এটা চালু করবো, দেখতে পাচ্ছেন আমার এখানে আমার এই ফটোটা চেঞ্জ হয়ে গেল। আবার এই থ্রি ডট আবার যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে বন্ধ করে দিয়ে আপনি এখান থেকে এই অপশানে ক্লিক করবেন, তাহলে আবার ইয়ে হয়ে যাবে, পাল্টে যাবে। এখান থেকে দেখতেছেন আমার প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে গেছে। এখন নাম কীভাবে চেঞ্জ করবেন আমি দিতে আসি, নিচে আসবেন, আর এখানে অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, অনেক কিছু দেওয়া আছে। আমি এখান থেকে সব কিছু মডিফাই করতে পারবেন। অবশ্যই আমি শিখিয়ে দিতেছি। আমি প্রথমে আমার নামটা চেঞ্জ করে দিচ্ছি, ইংরেজিতে নামটা চেঞ্জ করে দিচ্ছি, আমি নামটা চেঞ্জ করে দেবো। এখন এখান দেখতে পাচ্ছেন এডিট নাম অপশান একটা কলমের মতন আইকন, ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এডিট অপশানে ক্লিক করবেন, এডিট অপশানে ক্লিক করবেন, এর কলমের অপশান ওখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের ফেসবুক যে ফেসবুকের নাম সেই নামটা দিবেন। আমি আপনার বোঝার মতন আমি একটা নাম দিতে আসি, অবশ্যই বড় বড় হাতে দিবেন, সব কিছু জানে বড় থাকে, ছোটো জন থাকে না। আমি সব কিছু বড় দিতে আসি। তারপরে আমি এখান থেকে ওকে দিতে আসি, এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওখান থেকে ওকে দেওয়ার পর এখান থেকে আসেন আমার নামটি চেঞ্জ হয়ে গেছে। এখন বাংলা নাম কীভাবে চেঞ্জ করবেন, বাংলা নামে খুবই সহজ। এখান থেকে দেখতে পাচ্ছেন আবার এডিট অপশানে ক্লিক করবেন, এই এডিট অপশানে ক্লিক করবেন, এডিট অপশানে ক্লিক করবেন, এডিট অপশানে ক্লিক করার পরে এডিট অপশানে ক্লিক করবেন। তারপর এডিট অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি নামটা চেঞ্জ করতে, আমি নামটা দিতে আসি বাংলাতে, অবশ্যই দিয়ে দেবেন। আমি দিতে আসি, আমি বাংলা নামটা দিচ্ছি। আবার ওকে দিবে, ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেক কিছু আবার ফেসবুকে ডেট অফ বার্থ কীভাবে চেঞ্জ করবেন আমি শিখিয়ে দিতে আসি। এখান থেকে আপনারা আবার এইভাবে একইভাবেই আপনার এই কলমে এখানে আইকন দিয়ে আপনার যে ফেসবুক আইডি ডেট অফ বার্থ সেখানে দিয়ে দেবেন। আমি তোমাদের বোঝার মতন আমি একটা দিতে আসি, আমি 12ই নভেম্বর দিতে আসি। আপনারা যে ফেসবুক আইডি ডেট অফ birth অবশ্যই ডেট অফ মনে থাকা লাগে, ডেট অফ মনে থাকে না হলে ফেসবুক আইডি লক খুলবে না। সরি, 2000, আমি 2003 দিতে আসি। তো ওকে অপশানে ক্লিক করুন, দেখেন ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আপনারা সহজেই এডিট করতে পারবেন। মডিফাই অপশানে আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আপনি অবশ্যই আমার ভিডিও এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কীভাবে মডিফাই করতে হয়। আর এখান থেকে আপনারা অনেক কিছু চেঞ্জ করতে পারেন, আপনার বাবার মায়ের সব কিছুর নাম চেঞ্জ করতে পারেন। না চেঞ্জ করার সমস্যা নাই, আপনার শুধু ওই ডেট অফ বার্থ আর নাম আর বাংলা নামটা চেঞ্জ করে দেবেন, আর আইডি নাম্বারটা একটু চেঞ্জ করে দেবেন। আমি আইডি নাম্বারটা একটু চেঞ্জ করে দিতেছি, 09 আছে, এখান থেকে দুটো সংখ্যা কাটে দিয়ে এখান থেকে আমি দুটো সংখ্যা বসিয়ে দিলাম। তারপর এখান থেকে প্রথমে যে দুটো সংখ্যা আছে প্রথম দুটো সংখ্যা আমি চেঞ্জ করে দিলাম, ওকে অপশানে ক্লিক করলাম, এখানে এখন চেঞ্জ হয়ে গেছে। আর সিগনেচার কীভাবে চেঞ্জ করবেন আমি শিখিয়ে দিতেছি। এখান থেকে আবার এডিট অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনার নাম দিতেন যে ফেসবুক আইডির নাম, শুধু নামটা দিবেন। আমি নাই দিছি, আমি নাই দিচ্ছি, আমি নাই দিতেছি। ওকে তারপর ক্লিক করবেন, তারপর দেখবেন যাচ্ছে আমার নাইটটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি ফন্ট চেঞ্জ করতে পারেন অবশ্যই ফন্ট চেঞ্জ করে দেবেন, নাহলে কাজ করবে না, অত ভালো কাজ করবে না। আর মডিফাই করলে অবশ্যই ভালো কাজ করবে, অবশ্যই মডিফাই করে নেবেন। তারপর এখান থেকে ফন্ট অপশন দেখতে পাচ্ছেন, ফন্ট এখান থেকে পাচ্ছেন ফন্ট অপশনে ক্লিক করবেন, এখন ফন্ট দেখতে পাচ্ছেন, ফন্ট অপশনে ক্লিক করবেন। আমি পাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার এই পিক্সেল অ্যাপটা অ্যাপ দিয়ে দেবো আপনাদের মাঝে, অবশ্যই ডাউনলোড করে নেবেন। আর অনেক অনেক কিছু অ্যাপস আছে আমার, অনেক তোমাকে দিয়ে দেবো, আপনারা আমার খালি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে তোমাদেরকে আমি সব কিছু ফাইল প্রজেক্ট এরা সব কিছু দিয়ে দেবো। আমি এখান থেকে নামটা চেঞ্জ করে দিচ্ছি, একটু স্টাইল করে দিতেছি। অবশ্যই নামের ফন্টটা চেঞ্জ করে দিবেন, তাহলে ভালো কাজ করবে। আমি ফন্টটা দিলাম, খুব সুন্দর লাগতেছে। আমি এখান থেকে সব কিছু ওকে গেলে সব কিছু চেঞ্জ করার পর এখন সেভ কীভাবে করবেন আমি শিখে দিতেছি। উপরে দেখতে পাচ্ছেন একটা এই অপশানে ক্লিক করবেন। এখানে অপশান ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন সেভ ইমেজ, এখানে ক্লিক করবেন। সেভ ইমেজ এখানে ক্লিক করবেন। সেভ ইমেজ এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অবশ্যই পিএনজি সেভ ইয়া করবেন। এখান থেকে পিএনজি আছে, এখানে ক্লিক করলেই আপনার পিএনজি অপশান আসবে। দেখতে পাচ্ছেন পিএনজি অপশানে ক্লিক করবেন। তাহলে অবশ্যই পিএনজি করে করা লাগবে, আর আলট্রা করা লাগবে। আলট্রা করার জন্য অবশ্যই এখানে কাস্টমার এখানে ক্লিক করবেন। কাস্টমার ক্লিক করার পরে এখানে আলট্রা দেখতে পাচ্ছেন, আলট্রা এখানে ক্লিক করবেন। আলট্রা এখানে ক্লিক করবেন, আলট্রা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করবেন। সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। সেভ টু গ্যালারির পর এখান থেকে দেখছেন আমার ইমোজিটা সেভ হয়ে গেছে। এখান থেকে আপনারা সহজেই এডিট করে আপনারা সহজে facebook লক খুলতে পারবেন। আর অবশ্যই পিন করা লাগবে, অবশ্যই আমি পিন শিখে দিচ্ছি কীভাবে করবেন। পিন অবশ্যই ঘষা মাজা লো কোয়ালিটি পিন অবশ্যই করে নেবেন, তাহলে ফাইল ভালো কাজ করবে।
ফাইলটি ভালো কাজ করবে। ফেসবুক আইডি তাহলে মানে তাড়াতাড়ি মানে রিভিউ আসবে। অবশ্যই মডিফাই আমি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই মডিফাই শিখিয়ে দেবো কীভাবে মডিফাই করতে হয়। আর এই ভিডিওটি অবশ্যই এই ফাইলটি অবশ্যই 100% কাজ করবে, আমি ওয়ার্কিং বলেছি 100% কাজ করবে। অবশ্যই ফাইলটি ডাউনলোড করে অবশ্যই প্রচার করলে আপনারা এই করে নেবেন। অবশ্যই ফেসবুক আইডির নাম থাকা লাগবে, ডেট অফ বার্থ থাকা লাগবে, অবশ্যই না থাকলে আপনার ফেসবুক আইডি লক খুলবে না। আর অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড আমি একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব থাকবেন, তাহলে আমার সব আমি ভিডিও ছাড়বো, আপনারা দেখতে পারবেন নি। তো আপনারা অবশ্যই ফাইলটা প্রচার করার পর আপনারা অবশ্যই বলেছি, আপনারা প্রিন্ট করার সময় অবশ্যই কারো দোকানে যায় নাহলে কারো থেকে প্রিন্ট করে নেবেন। অবশ্যই লো কোয়ালিটি ঘষা মাজা লো কোয়ালিটি প্রিন্ট অবশ্যই করে নেবেন, তাহলে ফাইলটি কাজ ভালো করবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে এই মতো আজকে বিদায় নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।